সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব আগামী নির্বাচনের পর যেসব মন্ত্রণালয়ের দায়িত্ব পাবে বিএনপির এই বিশ হেভিওয়েট নেতা, সেই বিশ জন নেতা সম্পর্কে। আগামী নির্বাচনে ক্ষমতায় আসছে বিএনপি, এটা প্রায় নিশ্চিত। ধারণা করা হয় আগামী নির্বাচনে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বইটি আসনে জয়ী হবে বিএনপি বা বিএনপির কোনো স্বতন্ত্র প্রার্থী। এক্ষেত্রে বিএনপি মনোনীত অন্য দলের প্রার্থী বা বিএনপির প্রতিপক্ষ কোনো দলের পক্ষে চার থেকে পাঁচটির বেশি আসন পাওয়া কোনোভাবেই সম্ভব নয়, কারণ বিএনপি আসন ছাড় দিলেও সেখানে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবে ওই আসনের হেভিওয়েট কোনো বিএনপি নেতা। তাই বলা যায় বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিএনপির ক্ষমতায় আসা প্রায় নিশ্চিত। এবং তারেক রহমান হচ্ছেন বাংলাদেশের সতেরোতম প্রধানমন্ত্রী। তারেক রহমান প্রধানমন্ত্রী হলে কারা থাকবেন তার মন্ত্রিসভায়, এই নিয়ে নানান আলোচনা চলছে পত্রপত্রিকায়। সম্ভাব্য যারা মন্ত্রী হবেন তাদের ইতিমধ্যেই প্রস্তুত করা শুরু করেছে বিএনপি। যেসব হেভিওয়েট নেতারা আগামী মন্ত্রিসভায় সদস্য হতে চলেছে তারাও স্বপ্ন দেখছে দেশকে নতুন করে সাজানোর। আগামী নির্বাচনের পর তারেক রহমান প্রধানমন্ত্রী হলে আসতে পারে রাষ্ট্রপতির পদে পরিবর্তন। বর্তমানে সংসদ কার্যকর না থাকায় রাষ্ট্রপতির অপসারণ বা রাষ্ট্রপতির পদত্যাগ কোনোটাই সম্ভব নয়, কারণ রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হয় স্পিকারের কাছে এবং সংসদ সদস্যদের ভোটে রাষ্ট্রপতি নিয়োগ দিতে পারে স্পিকার। আগামী সংসদের নির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ এবং স্পিকার নিয়োগের পরে বর্তমান রাষ্ট্রপতি পদত্যাগ করতে পারবেন এবং সেই সংসদ পুনরায় নতুন রাষ্ট্রপতি নিয়োগ দিতে পারবে। সেক্ষেত্রে নতুন রাষ্ট্রপতি হিসেবে সবার আগে আলোচনায় আছে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নাম। অন্যদিকে বিএনপির নতুন মহাসচিব হতে পারেন বর্তমান স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তবে নতুন স্পিকার কে হচ্ছে এখনও সেটা নিয়ে আলোচনা করেনি কোনো মহল। অন্যদিকে বাংলাদেশ জামায়াত ইসলামী হচ্ছে সংসদের প্রধান বিরোধী দল, এটা প্রায় নিশ্চিত, কারণ জামায়াত ইসলামী ছাড়া বিরোধী দল হওয়ার মতো যোগ্য এমন কোনো রাজনৈতিক দল আগামী সংসদে থাকবে না। সেক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান হচ্ছেন সংসদের প্রধান বিরোধী দলীয় নেতা। তাহলে চলুন প্রিয় দর্শক, দেখে নেই বিএনপির এই বিশ হেভিওয়েট নেতা সম্পর্কে এবং কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারে সেই সম্পর্কে। এই তালিকার বিশ নম্বর স্থানে অবস্থান করছে বিএনপি নেতা হুমায়ুন কবিরের নাম। আগামী সংসদ নির্বাচনে সিলেট দুই আসন থেকে নির্বাচন করবেন তিনি। বর্তমানে তিনি বিএনপির যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। দীর্ঘ ষোলো বছর লন্ডনে তারেক রহমানের পাশে ছিলেন এই নেতা। বিএনপির যুগ্ম মহাসচিব ছাড়াও বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তিনি। লন্ডনে দীর্ঘদিন একসাথে থাকায় তারেক রহমানের সাথে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক তার। তারেক রহমানের মন্ত্রিসভায় পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেতে পারেন বিএনপির এই নেতা।
কিছুদিন আগেই ডক্টর ইউনূসের সফর সঙ্গী ছিলেন এই হুমায়ুন কবির। এই তালিকার উনিশ নম্বর স্থানে অবস্থান করছে মাহবুবউদ্দিন খোকনের নাম। আগামী সংসদ নির্বাচনে নোয়াখালী এক আসন থেকে প্রার্থী হবেন তিনি। বিএনপির অন্যতম ত্যাগী এই নেতা বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে দুই হাজার আট সালের নির্বাচনে নোয়াখালী এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। তারেক রহমানের মন্ত্রিসভায় আইনমন্ত্রী হিসেবে নিয়োগ পেতে পারেন বিএনপির এই হেভিওয়েট নেতা। সাবেক সংসদ সদস্য ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি হওয়ায় এই পদে সবচেয়ে যোগ্য বিবেচনা করা হয়েছে তাকে। এই তালিকার আঠারো নম্বর স্থানে অবস্থান করছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের নাম। বর্তমানে তিনি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। আগামী সংসদ নির্বাচনে কক্সবাজার এক আসন থেকে নির্বাচন করবেন তিনি। এর আগে দুই হাজার এক সালের সংসদ নির্বাচনে কক্সবাজার এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন বিএনপির এই হেভিওয়েট নেতা। প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হয়েই যোগাযোগ প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পান কক্সবাজারের এই কৃতি সন্তান। তারেক রহমানের আগামী মন্ত্রিসভায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন এই নেতা। এই তালিকার সতেরো নম্বর স্থানে অবস্থান করছে বিএনপি নেতা আমানুল্লাহ আমানের নাম। বাংলাদেশের রাজনীতিতে কিংবদন্তি নেতা তিনি। আগামী সংসদ নির্বাচনে ঢাকা তিন আসন থেকে নির্বাচন করবেন বিএনপির এই হেভিওয়েট নেতা। এর আগেও তিনি ঢাকা তিন আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন। সংসদ সদস্য ছাড়াও দুই মেয়াদে স্বাস্থ্যমন্ত্রী ও শ্রমমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। তার সবচেয়ে বড় পরিচয় তিনি ডাকসুর সাবেক ভিপি। তারেক রহমানের মন্ত্রিসভায় এবার স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেতে পারে বিএনপির এই কিংবদন্তি নেতা। আমাদের এই তালিকার ষোলো নম্বর স্থানে অবস্থান করছে বিএনপি নেতা রুহুল কবির রিজভীর নাম। বিএনপির দুই শীর্ষ নেতা বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের খুবই বিশ্বস্ত তিনি। রুহুল কবির রিজভী রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি। যদিও তিনি কখনো কোনোদিন সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হননি, তবে ধারণা করা হয় তার নিজ জেলা কুড়িগ্রাম বা রাজশাহীর কোনো একটি আসন থেকে নির্বাচন করবেন বিএনপির এই নেতা। তারেক রহমানের মন্ত্রিসভায় কৃষিমন্ত্রী হিসেবে নিয়োগ পাওয়ার সম্ভাবনা রয়েছে তার। এই তালিকার পনেরো নম্বর স্থানে অবস্থান করছে মির্জা আব্বাসের নাম। বর্তমানে তিনি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। মির্জা আব্বাস বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা। আগামী সংসদ নির্বাচনে ঢাকা ছয় আসন থেকে নির্বাচন করবেন এই নেতা। এর আগেও দুইবার ঢাকা ছয় আসন থেকে নির্বাচিত হয়েছিলেন বিএনপির এই নেতা। এছাড়া অবিভক্ত ঢাকার মেয়র এবং দুই মেয়াদে তিনটি মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন বিএনপির এই নেতা। তারেক রহমানের আগামী মন্ত্রিসভায় জনপ্রশাসন মন্ত্রী হিসেবে দায়িত্ব পেতে পারে ঢাকা মহানগরের অন্যতম প্রভাবশালী এই কেন্দ্রীয় নেতা।
এই তালিকার চোদ্দ নম্বর স্থানে অবস্থান করছে এ জেড এম জাহিদ হোসেনের নাম। তার পুরো নাম আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন। বর্তমানে তিনি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির একজন অন্যতম সদস্য। এছাড়া বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক হিসেবেও দায়িত্ব পালন করছেন তিনি। এর আগে তিনি বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন এবং ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাধারণ সম্পাদক ছিলেন। তারেক রহমানের আগামী মন্ত্রিসভায় এবার স্বাস্থ্যমন্ত্রী হিসেবে জায়গা করে নিতে পারেন বরেণ্য এই চিকিৎসক। আগামী সংসদ নির্বাচনে দিনাজপুর ছয় আসন থেকে নির্বাচন করতে পারেন এই নেতা। এই তালিকার তেরো নম্বর স্থানে অবস্থান করছে বিএনপি নেতা এহসানুল হক মিলনের নাম। আগামী সংসদ নির্বাচনে চাঁদপুর এক আসন থেকে নির্বাচন করবেন তিনি। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার মন্ত্রিসভায় শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন বিএনপির এই হেভিওয়েট নেতা। শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে সেই সময় ব্যাপক প্রশংসা পেয়েছেন বিএনপির এই ত্যাগী নেতা। তারেক রহমানের মন্ত্রিসভায় এবার শিক্ষামন্ত্রীর দায়িত্ব পেতে পারেন চাঁদপুর জেলার এই কৃতি সন্তান। শিক্ষামন্ত্রী হিসেবে সবচেয়ে যোগ্য নেতা হিসেবে বিবেচনা করা হয় এহসানুল হক মিলনকে। এই তালিকার বারো নম্বর স্থানে অবস্থান করছে রুমিন ফারহানার নাম। তিনি ভাষা সৈনিক অলি আহাদের একমাত্র সন্তান। আগামী জাতীয় নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে নির্বাচন করবেন বিএনপির এই নেত্রী। এর আগে গত একাদশ জাতীয় সংসদের সংরক্ষিত আসনের সদস্য ছিলেন তিনি। বিগত ষোলো বছর দলের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন রুমিন ফারহানা। সেই ত্যাগের ফল পেতে যাচ্ছেন আগামী মন্ত্রিসভায়। তারেক রহমানের মন্ত্রিসভায় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে জায়গা করে নিতে পারেন বিএনপির এই নেত্রী। এই তালিকার এগারো নম্বর স্থানে অবস্থান করছে ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের নাম। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের প্রধান উদ্যোক্তা তিনি। ডাকসুর ভিপি হওয়ার পর জাতীয় রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ নেতায় পরিণত হন এই নেতা। তারেক রহমানের সাথে তার রয়েছে খুবই ভালো সম্পর্ক। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির জোট সঙ্গী হিসেবে পটুয়াখালী তিন আসন থেকে নির্বাচন করবেন তিনি। তারেক রহমানের মন্ত্রিসভায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে জায়গা করে নিতে পারেন ডাকসুর এই সাবেক ভিপি। এই তালিকার দশ নম্বর স্থানে অবস্থান করছে আন্দালিব রহমান পার্থের নাম। তিনি শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলালের জামাতা। এছাড়া শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিমের ভাগিনা, অর্থাৎ তার আপন মা সরাসরি শেখ হাসিনার আপন ফুফাতো বোন। শেখ পরিবারের সদস্য হয়েও পরিবারের বিরুদ্ধেই রাজনৈতিক অবস্থান তার। আগামী সংসদ নির্বাচনে ভোলা এক আসন থেকে নির্বাচন করবেন এই নেতা। তারেক রহমানের মন্ত্রিসভায় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে জায়গা করে নিতে পারেন বিএনপির বিশ দলীয় জোটের এই শরিক নেতা।
এই তালিকার নয় নম্বর স্থানে অবস্থান করছে আমির খসরু মাহমুদ চৌধুরীর নাম। বর্তমানে তিনি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। আগামী জাতীয় নির্বাচনে চট্টগ্রাম আট আসন থেকে নির্বাচন করবেন বিএনপির এই হেভিওয়েট নেতা। এর আগেও তিনবার তিনি এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সংসদ সদস্য ছাড়াও এর আগে তিনি বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তারেক রহমানের আগামী মন্ত্রিসভায় এবার শিল্পমন্ত্রী হিসেবে জায়গা করে নিতে পারেন চট্টগ্রামের এই কৃতি সন্তান। এই তালিকার আট নম্বর স্থানে অবস্থান করছে আব্দুল আওয়াল মিন্টুর নাম। বাংলাদেশের অন্যতম শীর্ষ ব্যবসায়ী তিনি। এর আগে তিনি ব্যবসায়ীদের সবচেয়ে বড় সংগঠন এফবিসিসিআই এর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। ব্যবসায়ীদের নেতা হিসেবে অনেকবার নির্বাচিত হলেও সংসদ সদস্য হিসেবে কখনোই নির্বাচিত হননি বিএনপির এই নেতা। তবে ঢাকার কোনো একটি আসনে বা নিজ জেলা ফেনীতে নির্বাচন করার সম্ভাবনা রয়েছে তার। তারেক রহমানের আগামী মন্ত্রিসভায় বাণিজ্য মন্ত্রী হিসেবে দায়িত্ব পেতে পারে বিএনপির এই শীর্ষ নেতা। এই তালিকার সাত নম্বর স্থানে অবস্থান করছে মেজর হাফিজউদ্দিন আহমদ বীর বিক্রমের নাম। আগামী সংসদ নির্বাচনে ভোলা তিন আসন থেকে নির্বাচন করবেন এই নেতা। উনিশশো ছিয়াশি থেকে দুই হাজার এক সাল পর্যন্ত একটানা ছয়বার ভোলা তিন আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য ছিলেন তিনি। একটানা ছয়টি নির্বাচনে ধারাবাহিক জয়ের মাধ্যমেই বোঝা যায় তিনি তার নির্বাচনী এলাকায় খুবই জনপ্রিয় ব্যক্তি। মেজর হাফিজউদ্দিন আহমেদ মুক্তিযুদ্ধের অন্যতম নায়ক এবং বীর বিক্রম উপাধিপ্রাপ্ত। তারেক রহমানের মন্ত্রিসভায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে জায়গা করে নিতে পারেন বিএনপির এই শীর্ষ নেতা। এই তালিকার ছয় নম্বর স্থানে অবস্থান করছে ইকবাল হাসান মাহমুদ টুকুর নাম। বর্তমানে তিনি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। আগামী সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ দুই আসন থেকে নির্বাচন করবেন বিএনপির এই শীর্ষ নেতা। এর আগে দুই হাজার এক সালের নির্বাচনে এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। তাছাড়া দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন সিরাজগঞ্জ জেলার এই কৃতি সন্তান। এই তালিকার পাঁচ নম্বর স্থানে অবস্থান করছে খন্দকার মোশাররফ হোসেনের নাম। তিনি একজন ভূতত্ত্ব বিজ্ঞানী, শিক্ষাবিদ ও লেখক। বর্তমানে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন কুমিল্লা জেলার এই কৃতি সন্তান। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা দুই আসন থেকে নির্বাচন করবেন বিএনপির এই শীর্ষ নেতা। এর আগে উনিশশো একানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত মোট তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। তারেক রহমানের মন্ত্রিসভায় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে জায়গা করে নিতে পারেন বিএনপির এই হেভিওয়েট নেতা। এর আগেও উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এই মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন তিনি।
এই তালিকার চার নম্বর স্থানে অবস্থান করছে সেলিমা রহমানের নাম। বর্তমানে তিনি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। তার আরেকটি পরিচয় হলো তিনি আওয়ামী লীগের জোট সঙ্গী ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের আপন বোন। এছাড়া প্রখ্যাত কবি আবু জাফর ওবায়দুল্লাহ তার আপন বড় ভাই। আগামী নির্বাচনে বরিশাল তিন আসন থেকে প্রার্থী হবেন তিনি। এর আগেও সংরক্ষিত আসনের সংসদ সদস্য হয়ে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এই নেত্রী। তারেক রহমানের মন্ত্রিসভায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে এবার জায়গা করে নিতে পারেন বিএনপির এই শীর্ষ নেত্রী। এই তালিকার তিন নম্বর স্থানে অবস্থান করছে জমির উদ্দিন সরকারের নাম। তিনি বিএনপির প্রতিষ্ঠাকালীন জাতীয় স্থায়ী কমিটির সদস্য, অর্থাৎ বিএনপির প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত তিনি একটানা বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত জাতীয় সংসদের স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেছেন পঞ্চগড় জেলার এই কৃতি সন্তান। আগামী সংসদ নির্বাচনে পঞ্চগড় এক বা দিনাজপুর এক আসন থেকে নির্বাচন করবেন তিনি। তারেক রহমানের মন্ত্রিসভায় ভূমিমন্ত্রী হিসেবে জায়গা করে নিতে পারেন বিএনপির এই প্রথিতযশা আইনজীবী। এর আগেও তিনি বাংলাদেশের ভূমি প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই তালিকার দ্বিতীয় নম্বর স্থানে অবস্থান করছে গয়েশ্বরচন্দ্র রায়ের নাম। আগামী সংসদ নির্বাচনে তিনি ঢাকা তিন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এর আগে উনিশশো একানব্বই সালের নির্বাচনে তিনি এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। নির্বাচিত হয়ে সে বছর পরিবেশ ও বন প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পান বিএনপির এই জাতীয় স্থায়ী কমিটির সদস্য। এবার তারেক রহমানের মন্ত্রিসভায় বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে জায়গা করে নিতে পারেন এই নেতা। গয়েশ্বরচন্দ্র রায় এবার তারেক রহমানের মন্ত্রিসভার একমাত্র সংখ্যালঘু সদস্য। এই তালিকার এক নম্বর স্থানে অবস্থান করছেন নজরুল ইসলাম খানের নাম। বর্তমানে তিনি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান ছিলেন তিনি। আগামী সংসদ নির্বাচনে জামালপুর পাঁচ আসন থেকে নির্বাচন করতে পারেন বিএনপির এই হেভিওয়েট নেতা। বিএনপির দীর্ঘদিনের ত্যাগী এই হেভিওয়েট নেতা তারেক রহমানের মন্ত্রিসভায় এবার সড়ক ও সেতু মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে জায়গা করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরপরে কী ধরনের ভিডিও পেতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।